পাঁচ তারিখের পরে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে আমি বলছি তাদের নাম আপনারা লিখে রাখুন শুনে রাখুন পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের আগে যারা যাদের পকেটে একশো টাকা ছিল না যারা রিক্সায় চলার মতো কবিক ছিল না আর পাঁচ তারিখের পরে যাদের পকেটে হাজার টাকার নোট যারা ফাইভ স্টার হোটেলে খায় যারা গাড়িতে চড়ে যারা সানগ্লাস ব্যবহার করে তারাই এই পূর্ণবাসন করছে আর এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে আওয়ামী প্রাচীন একটি রাজনৈতিক দল এই আওয়ামী লীগকে সহজে এদেশ থেকে নিষিদ্ধ করা যাবে না তার কারণ একটা আওয়ামীদীগকে যদি নিষিদ্ধ করতে হয় আওয়ামী লীগকে যদি যারা পূর্ণবাসন করছেন তাদের তাদের নামের তালিকা আপনারা নিয়ে নেন আওয়ামী লীগের দ্বারাই পুনর্ভাষণ করছেন কারণ আওয়ামী লীগের কাছে প্রচুর পরিমাণ লুটপাটকারী অর্থ আছে অস্ত্র আছে গোলাবারুদ আছে আজকে হে আওয়ামী লীগ দেশে বসে আমার আশ্রয় আপার আশ্রয় আশ্রিত হয়ে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে গোলাবারুদ দিয়ে আমাদেরকে আমাদের প্রতিপক্ষ বানাচ্ছে আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগকে আমরা কীভাবে করবেন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় হয় আমাদের গত সতেরো বছরের আন্দোলন এবং মাঠে যারা যুদ্ধ করেছিলেন সংগ্রাম করেছিলেন তাদেরকে শপথ নিতে হবে আমরা আমাদের অধিকারের জন্য যুদ্ধ করে এই আন্দোলনের উচিদায় আমরা আওয়ামী লীগ কর্মী কোন অত্যাচারের সামিল না হয় আওয়ামী লীগ অপরাধ করেছে তার বিচার হবে বাংলার আমি বলে দিচ্ছি অনেকগুলো মিডিয়া আছেন তাদের সামনে হচ্ছে এদেশে বাংলার মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে তবে তার আগে কথা আছে আমার সেই কাউন্সিলর চৌধুরী আলমকে ফেরত দিতে হবে ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে হবে সাগর হত্তর হত্যার ফেরত দিতে হবে যদি এদেরকে ফেরত দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ চিন্তা করবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত করা যায় কিনা সাথীয় বন্ধুকন আমি বাংলাদেশের রাজনীতিতে জঘন্য একজন ছোট্ট রাজনৈতিক কর্মী আমি আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশ সেই বাংলাদেশ যেই বাংলাদেশের মানুষ একবার যদি ক্ষেপে যায় একবার যদি রেগে যায় তাহলে এই প্যাসিস্টের মতন এই বর্তমান অতীতের প্যাসিস্টের মতন বর্তমানে আরও একটি প্যাসিস্ট জন্ম নিয়েছে আর এই প্যাসিস্টেরকে বিদায় করতে হলে এই প্যাসিস্ট কোন সরকারের মধ্যে পড়ে না অন্তর্বর্তীকালীন সরকার বলছে আমি মনে করি ওরা অন্ধকারের একটি সরকার কারণ এই কারণে অন্ধকারের সরকার বলছি কারণ এরা আপনাকে বলছি এ যে সার্জিদলম এ যে হাসটা তাদের অ্যাকাউন্ট দেশে নাই দেশের বাইরে চলে গিয়েছে তাদের হিসাব করুন তোমরা কষ্ট করেছো আমরা তোমাদেরকে वेलकम ধন্যবাদ কৃতজ্ঞ জানাই কারণ এই কারণে কৃতজ্ঞ জানাই এবং তোমরা আমাদের জন্য যা করছো আমরা তোমাদেরকে তা দেব ইনশাল্লাহ তবে গত সতেরো বছর আমার ভাইরা মৃত্যুবরণ করেছিল নির্বিচারে গুলি করা হয়েছিল তাদের ঋণ তোমরা ভুলে যেও না তোমরা নতুন সাজে বিয়ে করছো আর আমরা এখানে আন্দোলন করছি বিয়ের বড়িতে বসার সময় পাও নাই সোশ্যাল মিডিয়াতে বিয়ের ছবি দিয়ে আমাদেরকে ভুলিয়ে ভালো ভুলবে না যদি ইস্পাতের জাতি আমি ভারত বলি আমাদের শত্রু নয় ভারত আমাদের আবার বন্ধু নয় ভারত আমাদের সাথে গিভেন্ট কিন্তু কথা আছে কথা পরিষ্কার ভারত উনিশশো সালে আমাদেরকে সহযোগিতা করেছিল আমরা বলি না কিন্তু তার অর্থ এই নয় যে আমার দেশটাকে আপনি দিলে খাবেন আমরা আপনাকে অতিথি হিসাবে আপ্যায়ন করব কিন্তু তার অর্থ এই নয় যে আপনি আমাদেরকে ধ্বংস করে দিবেন কাজে পরিচয় বলতে চাই আপনাদেরকে এই প্রতিষ্ঠার বিদায় হবে খুবই শীঘ্র তবে সময় তারিখ আমি বলে দেবো ইনশাআল্লাহ কখন হবে কাল্পনিক ভাবে ইনশাআল্লাহ ভালো থাকুন সুস্থ থাকুন ডাক দিয়েছেন জনতা থাকতে থাকে একতা আল্লাহ হাফেজ